সবাই লোক, বিজয় দেবরকোন্ডার কিংডম বা যার হিন্দি নাম হচ্ছে সাম্রাজ্য, এই মুভিটা ফাইনালি আমি দেখে নিয়েছি। আর এই মুভিটা যদি আমি এক লাইন রিভিউ করি তাহলে আমি এটাই বলবো যে এটা একটা good movie but not great movie, মানে কোনো মাস্টারপিস মুভি নয়। কেন সেটা নিয়ে পরে কথা বলছি, বাট প্রথমে এই সাম্রাজ্য মুভিটার স্টোরি নিয়ে হালকাভাবে কথা বলা যাক উইথাউট স্পয়লার। তো এখানে স্টোরিটা হচ্ছে দুজন ভাইয়ের, যারা ছোটোবেলায় একে অপরকে চোখে হারাতো, বাট তাদের লাইফে একটা ট্র্যাজেডি ঘটে যায়, যে কারণে তারা এবার সত্যিকারের হারিয়ে যায়। আর তার ভেতর একটা ভাই যার নাম হচ্ছে Suri, played by Vijay Deverakonda, and ও বড় হয়ে একটা পুলিশ কনস্টেবল হয়, যার মেন মোটিভ হচ্ছে নিজের হারিয়ে যাওয়া ভাইকে খুঁজে বার করা। বাট তারপরে তার লাইফে হঠাৎ করে একদিন চলে আসে একটা মিশন, যেখানে তাকে আন্ডার কভার এজেন্ট হিসেবে পাঠানো হয় শ্রীলঙ্কা। অ্যান্ড তারপর মুভির ভেতর কী ঘটেছে আর সে আদৌ কি তার ভাইকে খুঁজে বার করতে পারলো কি না, সেটা জানতে গেলে তোমাকে ডেফিনেটলি এই কিংডম মুভিটা ওয়াচ করতে হবে। বাট এবার যদি এই কিংডম মুভির ভালো দিকের কথায় আসি, তো ফার্স্টে আমি রাখবো এই মুভির ভেতর থাকা পারফরমেন্স। সেটা তুমি নেগেটিভ ক্যারেক্টারের পারফরমেন্স নিয়ে নাও বা সাপোর্টিং ক্যারেক্টারের পারফরমেন্স নিয়ে নাও, বা যে দুটো লিড ক্যারেক্টার আছে, একটা বিজয় দেবরকোন্ডা আর একজন সত্যদেব, তো তাদের ভেতরকার যে কেমিস্ট্রি, তাদের ভেতরকার যে বন্ডিং, সেটা এতটা প্রিয় ছিল, এতটা ন্যাচারাল ছিল যে আমার সত্যি খুব ভালো লেগেছে। বাট বিশেষ করে যদি আমি বিজয় দেবরকোন্ডার পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে উনি এই মুভির ভেতর জাস্ট ফাটিয়ে দিয়েছেন। ইয়েস, কারণ বিজয় দেবরকোন্ডা একটা অ্যাংরি ইয়ং ম্যান টাইপের ক্যারেক্টার প্লে করেছেন এই মুভির ভেতর। তো ওনার ভেতরকার যে অ্যাঙ্গার ইস্যুস আছে সেটা খুব ভালোভাবে উনি ফুটিয়ে তুলেছেন। তার পাশাপাশি মুভির ভেতর যখন কোনো ইমোশনাল সিন আসছেন, উনি নিজের ইমোশনটা যেভাবে এক্সপ্রেস করেছে সেটা আমার দুর্দান্ত লেগেছে। সো I think Vijay দেবরকোন্ডার one of the best performance ছিল এই কিংডম মুভির ভেতর। আর সেকেন্ড যে জিনিসটা ভালো লেগেছে আমার এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা বিজিএম, যেটা অনিরুদ্ধ দিয়েছে। অ্যান্ড এই মুভির ভেতর টিপিক্যাল অনিরুদ্ধের বিজিএম কিন্তু ছিল না, একটু হাটকে টাইপের বিজিএম বানিয়েছিল অনিরুদ্ধ, অ্যান্ড সেটা ওয়ার্কও করে যায়। মানে মুভির ভেতর কিছু কিছু সিন আছে যেখানে মুভির বিজিএমের কারণে সব সিনগুলো ইম্প্যাক্ট আরও নেক্সট লেভেলে উঠে যায়। আর তারপর যে জিনিসটা ভালো লেগেছে এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা অ্যাকশন, বা বলা যেতে পারে অ্যাকশানের পিছনে থাকা ইমোশন। মানে নর্মালি কোনো অ্যাকশান হচ্ছে না যে ভাই হিরো আসছে, সে ডায়লগ মারছে, তারপর অ্যাকশান করছে, স্লো মোশনে গুন্ডাটা উড়ে পড়ছে, এমন কোনো অ্যাকশান নয়। সেই অ্যাকশানের পিছনে অ্যাকচুয়ালি একটা ইমোশন কাজ করে। ইয়েস, যে কারণে সেসব অ্যাকশানগুলোর একটা হাই ইম্প্যাক্ট তৈরি হয় আমাদের ওপর, আর যে কারণে সেসব অ্যাকশন সিকোয়েন্সগুলো সত্যি আমাদের দেখতে ভালো লাগে। আর এগুলোর পাশাপাশি এই মুভির বেস্ট জিনিস হচ্ছে এটাই যে মুভিটা অন the point থাকে। মানে অনেকগুলো মুভি এমন হয় যেখানে কোনো একটা মিশনে গেছে কেউ, সেই মিশনে গিয়ে সে ভাই হিরোইনের সাথে ফ্লার্ট করছে, লাভ রোম্যান্স করছে, তার ভেতর গান চলে আসছে, সে নাচছে গাইছে, এইসব সিন দিয়ে মুভিটাকে ভজকট বা গ্যাঁজারে করে দেয়নি, একেবারে স্ট্রেট স্টোরির সাথে কানেক্ট রেখে চলছিল মুভিটা, যে কারণে কোনো জায়গাতেই মুভিটা একেবারেই বোর ফিল করায় না। তো এগুলো তো গেল ভালো দিকের কথা, বাট এবার যদি এই মুভির নেগেটিভ পয়েন্টসে আসি, তাহলে এই মুভির ভেতর কোনো হাই পয়েন্ট আমি খুঁজে পাইনি, মানে যেটা দেখে ভাই পুরো জোশ চলে আসবে যে ও ভাই কি দেখে নিলাম, এরকম টাইপের কোনো মুমেন্ট এই মুভির ভেতর আসে না। ইভেন ক্লাইম্যাক্সও কোথাও না কোথাও একটু ঠান্ডা পড়ে যায়। ওকে, যে কারণে সব কিছুই তো আমরা দেখলাম, আমাদের মজা আসলো, বাট অ্যাকচুয়ালি যে পয়সা বসুল টাইপের ফিলিং সেইটা এই মুভিটা ডেলিভার করতে পারে না। আর সেকেন্ড জিনিস হচ্ছে এই মুভির ভেতর থাকা স্টোরি, মানে কিংডম নামটা তুমি শুনেই বুঝতে পারছো যে এই মুভিতে একজন মাসিয়া থাকবে, একজন রাজা থাকবে। তো মুভির মেকার্সরাই এই স্টোরিটাকে ডিপলি গিয়ে কোনো জিনিস এক্সপ্লোর বা ডিসকভার করে না। ইয়েস, মানে যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তো তুমি কোনো বুফেতে খেতে গেছো আর তোমার অলরেডি তোমার যে খাবার প্লেটটা সেটা ফুল হয়ে আছে, ওকে, বাট তোমার একটা ফেভারিট খাবার তোমার পাশেই রয়েছে যেটা তুমি নিতে চাও, যে কারণে তুমি আগের যে খাবারগুলো ছিল সেগুলো তুমি সাইড করে দিচ্ছ যাতে জায়গাটা হয় একটু অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো মেকার্সরাও ঠিক তেমনটাই করেছে। মানে মেকার্সদের একটা রান টাইম দেওয়া হয়েছিল দু ঘন্টা তিরিশ মিনিট, তার ভেতর মেকার্সদের পুরো হোল প্রপার এটা দেখাতে হতো। তো মেকার্স একটু হালকা হালকা ছুঁয়ে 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 দেখিয়ে বার হয়ে যায়, বাট ডিপলি গিয়ে এক্সপ্লোর করে না। অ্যান্ড এটাই এই মুভির জন্য সবথেকে বড় প্রবলেম। বাকি এই মুভিটা কোনো দিক থেকে একটা খারাপ মুভি তো নয়, তুমি ওয়ান টাইম ওয়াচের জন্য ডেফিনেটলি এই কিংডম মুভিটা ওয়াচ করতে পারো। বাকি আমি এই মুভিটাকে দেবো পাঁচের ভেতর তিনটে স্টার। আর আমি ফাহাদ ফাজিল একটা সাসপেন্স থ্রিলার মুভি নিয়েও কথা বলেছি, সো তুমি যাও গিয়ে আমার সেই রিভিউটা গিয়ে চেক আউট করতে পারো। তোমার সাথে দেখা হবে ঠিক সেই ভিডিওতে। তো বাই।